আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rocky fiber glass and steel industry profile আপনাদের স্বাগতম। আমরা কিন্তু রকি ফাইবার গ্লাস টিন 1998 সাল থেকে সুনামের সাথে তৈরি করে যাচ্ছি এবং ব্যবহার করতেছি এবং বিক্রি করতেছি। আমরা কিন্তু fibre glass steel industrial profile tin আমরা এটা পাস করে থাকি, ফোল্ডিং করি। বিভিন্ন কালার হয়, বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন থিকনেস হয়, বিভিন্ন দামের হয়। তবে একটা কথা মনে রাখবেন, জিনিস যেটা ভালো দাম তার কিন্তু একটু বেশি হবে। তাই আপনারা ভালো জিনিস কিনবেন, অবশ্যই দাম দিয়ে কিনবেন। অনেক কাস্টমার আছেন যারা দাম কম কম করেন, কিন্তু দোকানদার দাম কমায় দেয়, মানও কমায় দেন, এটাই স্বাভাবিক নিয়ম। তাই আপনারা যারা রকি ফাইবার গ্লাসে আসবেন তারা অবশ্যই বাবুবাজার ব্রিজ পার হইলে কদমতলী গোল চত্বর, এটা আমাদের ফ্যাক্টরি শোরুম, এখানে আয়া পড়বেন। এখানে আসলে সিহাব আছে, তা যোগাযোগ করবেন। আমাদের অনলাইন অফলাইন যেটাই আমাদের খুশি পাবেন। আমরা কিন্তু অনলাইনে প্রায় 6 বছর যাবত আছি। টিনের জগতে অনলাইন আমরাই কিন্তু প্রথম, এবং ফাইবার জগতে আমরাই সেরা ইনশাআল্লাহ। আমাদের মিনার মার্কা ব্র্যান্ড, এছাড়া আমরা রেজিন ফাইবার, কাঁচা ফাইবার আমরা কিন্তু নিজস্ব ইম্পোর্ট করে আমরা সুনামের সহিত খুচরা পাইকারি বিক্রি করে থাকি। আর যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই পদ্মা ব্রিজ পার হইলে আমাদের পেয়ে যাবেন। আর আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমাদের দোকানের নামে আমাদের ভেরিফাই করা ব্যাংক অ্যাকাউন্ট আছে। এখানে আপনার টাকা পে করলে আমরা আপনাদের ঠিকানা কাস্টমাইজ করা মাল আপনার ঠিকানা পাঠিয়ে দিব। আমাদের কিছু সামথিং অ্যাডভান্স করবেন ইনশাআল্লাহ। সবাইকে খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।